মডার্ন স্টাইলের শাড়ি পরে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী মুগ্ধতা ছড়াচ্ছেন। দেখা যাচ্ছে তিনি একটি সাদা রঙের ঐতিহ্যবাহী পোশাক, ধারণা করা হচ্ছে একটি মডার্ন স্টাইলের শাড়ি পরেছেন। তার পোশাকটি সুন্দরভাবেই নকশা করা, বিশেষ করে ব্লাউজের ডিজাইনে জাল কাজ ও জলর প্রিন্ট আছে, যা আধুনিক ও রুচিশীল লুক দিচ্ছে। ভক্তরা রীতিমতোই মুগ্ধ হয়েছেন তার স্টাইলিশ শাড়ি পরা দেখে। অনেকেই মুহূর্তের মধ্যেই সেই শাড়ি পরে নিজেকেও উপস্থাপন করতে চায়। অভিনেত্রী অত্যন্ত আত্মবিশ্বাসী ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন, চোখ বন্ধ করে হাত দুটো মাথার পেছনে তুলেছেন, যা এক ধরনের স্টাইলিশ ও আত্মবিশ্বাসী অভিব্যক্তি প্রকাশ করে। তার কানে সবুজ রঙের স্টেটমেন্ট কানের দুল আছে, যা সাদা পোশাকের সঙ্গে দারুণ মানিয়েছে, কন্ট্রাস্ট তৈরি করেছে ভক্তদের। এছাড়াও তার হাতে একটি টেটু দেখা যাচ্ছে, যা ব্যক্তিগত স্টাইলিশ ও ব্যক্তিত্বের ইঙ্গিত দিচ্ছে। এই ছবিটিতে একটি ফ্যাশন ফটোশ্যুটের অংশ বলে মনে হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সঙ্গে তুফান সিনেমায় ঝড় তুলেছিলেন এই নায়িকা। তারপর থেকে বাংলাদেশে এই নায়িকার অসংখ্য ফ্যান ফলোয়ার ভক্তরা রয়েছে, যার ফলে মিমি চক্রবর্তী বাংলাদেশের মানুষকে অনেকটাই ভালোবাসেন। বাংলাদেশের বিনোদন প্রেমীরাও তাকে ভালোবাসেন। সম্প্রতি কিছু ফটো আপলোড দিয়েছেন এই নায়িকা, মুহূর্তের মধ্যেই ভক্তদের নজরে এসেছে। হাজার হাজার রিয়েক্ট এবং কমেন্টে প্রশংসার জোরে বাসাচ্ছেন এই নায়িকাকে। বাংলাদেশের অভিনেত্রী পরিমণি, অপবিশ্বাস, শবনম বুবলি এবং অনলাইন উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তুনি, বারিশা হক, তারা যেমনিভাবে পোশাক ফটোশ্যুট করে নিজের ব্র্যান্ড প্রমোট করে বিজ্ঞাপনের কাজে সময় ব্যয় করে থাকেন। ধারণা করা হচ্ছে এই নায়িকা ফটোশ্যুটেই হয়তোবা একটা প্রমোট করেছেন বা বিজ্ঞাপনের ফটোশ্যুট নিয়েছেন, যা অত্যন্ত ঐতিহ্যবাহী এবং মডার্ন স্টাইল। এই শাড়িগুলোও অনেকে হয়তো মুহূর্তের মধ্যে কিনে নেবেন। তাই অভিনেতা অভিনেত্রীদেরকে দিয়ে প্রায় সময় অনেক ব্র্যান্ড প্রমোটাররা বা অনেক ব্যবসায়িকরা কিছু ফটোশ্যুটের কাজ করে থাকেন। তারই অংশ হিসেবে এই নায়িকা হয়তো ফটোশ্যুটে নিজেকে উপস্থাপন করেছেন। অনেকেই ধারণা করেন বাংলাদেশের নায়কদের সঙ্গে এই নায়িকা আরও সিনেমা করবেন, কেননা তুফান সিনেমায় দুষ্ট কোকিল গানে ভক্তদের মন জয় করার পর এই নায়িকাকে খুঁজে বেড়ায় বাংলাদেশের অসংখ্য বিনোদন প্রেমীরা। তাছাড়া বাংলাদেশের নায়ক শাকিব খান তিনি এপার ওপার দুই বাংলায় যৌথভাবে কাজ করে থাকেন প্রায় সময়ই। সম্প্রতি আরও একটি সিনেমায়, বরবাদ সিনেমা, ওপার বাংলার নায়িকা ইধিকা পালের সঙ্গেও তিনি অভিনয় করেছেন, যার ফলে ধারণা করা হচ্ছে শাকিব খানের সঙ্গে আবারও জুটি হলে হয়তো আরও নতুন কিছু ভক্তরা খুঁজে পাবে। এই নায়িকাও বাংলাদেশের ভক্তদের ভালোবাসা বরাবরই মুগ্ধ।